এ রাতে তো আমার হাসপাতালে থাকার কথা না, কিন্তু কেন আছি? ওই যে মায়া, হাসপাতালের জন্য মায়া। মাঝে মাঝে মনে হয় বাইরে কোথাও চলে যাই, কিন্তু কোথায় যাব? বাইরেও তো সব হাসপাতাল। মাঝে মাঝে মনে হয় চারিদিকে ছড়িয়ে আছে হাসপাতাল। আবার এও মনে হয় যে পৃথিবীতে হাসপাতাল কত কম, চারিদিকে রোগ ব্যাধি ছড়িয়ে আছে, মানুষের মন কত অসুস্থ। তাই আমার
একটা স্বপ্ন দেখি যে, দেখি একটা অনেক বড় হসপিটাল, একদম ঝকঝকে তকতকে পরিষ্কার, দেখলেই মন ভালো হয়ে যায়। সেই হসপিটালে একটা ডাক্তার আছে, কিন্তু তার মন বড় উতলা। কখন যে সেই ডাক্তারই রোগী হয়ে যায়, শুশ্রূষা চায়। তখন একটা নার্স আসে, তার হালকা ঘুমন্ত শিওরে বসে, মাথায় রাখে না।
থাক থাক, এবার নিজের মাথায় হাত রাখো এবং কাজে ফেরত যাও, ওয়ার্ড ভিজিটে যাও।
জি স্যার।
কিন্তু শোনো, আমি কি যেন বলছিলাম বলো তো?
ওই তো স্যার, এই স্বপ্নের কথাই বলছিলেন স্যার। আমি যাই স্যার।
হ্যাঁ, তুমি যাও, মাথায় হাত রেখে কাজে যাও।
Good night sir.